মোটা মোটা শক্ত নারকেল গাছের ডেগো কেটে দেখাবো। নিজেদের খামারকে বড় করার জন্য এই মেশিনটা নেন। ধনিয়া, চাউলের গুঁড়ো, গমের আটা, এগুলো সবই করতে পারবেন আমাদের এই মাথাটা দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ইঞ্জিনিয়ার রুহুল আমিন রাহুল আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক সুস্থ এবং ভালো আছি। আমি রেগুলার আপনাদের সামনে নতুন নতুন মেশিনারির ভিডিও নিয়ে হাজির হই। আজকে আমি আপনাদের সামনে দুইটা মেশিনারি নিয়ে আলোচনা করব। 2 in 1 combined magic machine, multifunction machine, একের ভিতরে অনেক কাজ করা যাবে এমন দুইটা মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, ভিডিওটি কেউ টানবেন না, খুব শর্ট একটা ভিডিও বানাবো। আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখবেন আমাদের এই ভিডিওটা। এই যে দুইটা মেশিন দেখছেন আপনারা, এর এক পাশ দিয়ে খড় ঘাস, এলোমেলো খড় ঘাস, নিপিয়ার, পাঞ্চুম, ভুট্টা গাছ, জারা ঘাস সবকিছু আপনারা কাটতে পারবেন। এর আউটপুটে সাইজ হবে আপনাদের হাফ ইঞ্চির থেকে ছোট কোয়ার্টার সাইজ এবং 1 ইঞ্চি, অটো গিয়ার সিস্টেম। পাশাপাশি আপনারা এইটা দিয়ে আপনারা বাজার থেকে যে ভুসি কিনে খাওয়ান গরুকে, ওই ভুসি না কিনে এই একটা মেশিন যদি আপনাদের খামারে থাকে, তাহলে আপনারা ন্যাচারাল নিজে বাসায় ভুসি তৈরি করে নিতে পারবেন। গম, ভুট্টা, ছোলা এগুলো আমাদের এই হলারের ভিতরে দেবেন, দিলে আপনার এখান থেকে অটো ভুসি তৈরি হয়ে বের হয়ে যাবে। অর্থাৎ বাজার থেকে আপনারা যে ভুসিটা কিনে খান ওটা কেমিক্যাল থাকতে পারে, ওটা আপনার গবাদি পশুর জন্য স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারে। কিন্তু আপনারা যদি নিজেরা নিজেদের খামারকে বড় করার জন্য এই মেশিনটা নেন, তাহলে আপনারা এক পাশ দিয়ে যেমন খড় ঘাস কাটতে পারবেন, আর এক পাশ দিয়ে আপনারা ভুসি এবং দানাদার খাবারটা তৈরি করে নিতে পারবেন। পাশাপাশি বাসাবাড়ির জন্য আপনারা হলুদ, মরিচ, ধনিয়া, চাউলের গুঁড়ো, গমের আটা এগুলো সবই করতে পারবেন আমাদের এই মাথাটা দিয়ে, এই গ্লিন্ডারটা দিয়ে। এটা একটা মাল্টি ফাংশন মেশিন, খুব হাই কোয়ালিটির একটা মেশিন এবং 25-এর একেবারে লেটেস্ট আপডেট এই মেশিনটা এসেছে আমাদের কাছে। এই মেশিনটা আমরা জাস্ট শুধু অ্যাসেম্বলি করে সারা বাংলাদেশে আমরা এই মালটা পাঠিয়ে দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে। দর্শক, যেহেতু ভিডিওটা অনেক বড় করব না, শর্ট একটা ভিডিও বানাবো, যার কারণে আমি একেবারে ডাইরেক্ট এখন প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাতে চাই যে এই মেশিনটা দিয়ে কি কি করা যায়। আমি আপনাদেরকে এলোমেলো খড় ঘাস, নিপিয়ার পাঞ্চুম ঘাস এবং নারকেল গাছের ডেগো, মোটা মোটা শক্ত নারকেল গাছের ডেগো কেটে দেখাবো। পাশাপাশি আমি আপনাদের এই দুইটা মেশিন একসাথে চালিয়ে কিভাবে আমরা গম এবং ভুট্টা ভুসি করতে পারি আমি সেটাও আপনাদেরকে দেখাবো। তো আপনারা আমাদের সাথেই থাকুন।
আমরা সরাসরি চায়না থেকে এই মেশিনারিগুলো আমদানি করে থাকি। ডলারের দাম সবসময় এক থাকে না, উঠানামা করে, যার কারণে আমাদের চিটাগাং পোর্টে খরচ বেড়ে যায় বা কোনো সময় কমে যায়। সেই আলোকে সেটার উপরে নির্ভর করে মূলত আমাদের এই দামটা আমরা মালটা আমাদের ঘরে এসে পৌঁছানোর পরে আমরা রেটটা ইয়ে করি, যার কারণে আমরা সরাসরি রেটের কথাটা অনেক সময় বলতে পারি না। আমাদের মেশিনগুলো অর্ডার করার যে নিয়মটা, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি আপনারা ভিডিও কল দেবেন, আমাকে দেখবেন। কারণ এখন দেখলাম আমাদের অনেক ভিডিও কেটে 17,999 টাকা এমন ডিসকাউন্টের কথা বলে প্রতারণা করছে একটা প্রতারক চক্র। তো আপনারা আমাকে দেখে বিকাশ দেবেন, আমার শোরুম দেখবেন, মেশিনগুলো দেখবেন, তারপরে আপনারা লেনদেনে যাবেন। এটা আমি আপনাদেরকে একটু অনুরোধ করেই বলছি, কোন মেশিনটা নেবেন, কোন কালারের মেশিন নেবেন এটা দেখবেন, আমাদের সাথে আলোচনা করবেন, তারপরে আপনারা মেশিনারিটা অর্ডার করবেন। আমাদের অর্ডার করার নিয়ম, প্রথমত আমাদের 2000 টাকা বিকাশ নগদ বা আমাদের কোম্পানির অ্যাকাউন্টে পাঠিয়ে নাম ঠিকানা পাঠাতে হবে। তারপরে আমরা এখান থেকে মালটা কুরিয়ারে বুকিং করে দেব। আপনার ওইখানে মাল পৌঁছানোর পরে কুরিয়ার সার্ভিসে আপনারা মেশিন দেখে কুরিয়ারে টাকা পরিশোধ করবেন, তারপরে আমরা টাকাটা পেয়ে যাব, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।